এখন শুনবেন সংবাদ শিরোনাম।
৭ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ১২, আহত অন্তত ১৫ জন। বরিশালে অনুমোদনহীন ব্যাটারি চালিত রিকশার দাপট, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। নিখোঁজ ইমামকে পঞ্চগড়ে শেকল বাঁধা অবস্থায় উদ্ধারের ঘটনায় গাজীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। জড়িতদের গ্রেফতারের দাবিতে রংপুরেও কর্মসূচি। শেরপুরের নালিতাবাড়ির একটি গ্রামে মাটি খুললেই বেরোচ্ছে গ্যাস। রান্নার কাজে ব্যবহার করছে কেউ কেউ, ঝুঁকিপূর্ণ হলেও উদাসীন প্রশাসন। ভোলার মনপুরার কলাতলী ইউনিয়নে বিশুদ্ধ পানির সংকট, পর্যাপ্ত টিউবওয়েল না থাকায় খাল বিলের পানি ব্যবহার, ছড়াচ্ছে রোগবালাই। রাজশাহীতে পোষা বিড়াল নিয়ে ব্যতিক্রমী আয়োজন, বিভিন্ন জেলার শতাধিক পশুপ্রেমী অংশ নেন পেট ফেয়ারে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
৭ জেলায় আলাদা সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ১২ জনের, আহত হয়েছেন অন্তত ১৫ জন। এর মধ্যে সুনামগঞ্জে পর্যটকবাহী বাস খাদে পড়ে নিহত হয়েছেন মা মেয়ে, আহত হয়েছেন অন্তত ১০ জন। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
যান্ত্রিক জীবন থেকে দূরে প্রকৃতির সান্নিধ্য পেতে দল বেঁধে বেরিয়েছিলেন সবাই, কিন্তু আনন্দযাত্রা মুহূর্তেই পরিণত হয় বিষাদে। ঢাকা থেকে সপরিবারে টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাচ্ছিলেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন লিমিটেডের কর্মকর্তারা। সেজুতি ট্রাভেলসের বাসটি সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাগলা বাজার পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়।
আজকে ঢাকায় বাস অ্যাক্সিডেন্টে দুজন মানুষ জায়গাত মারা গেছে, আরো 30-40 জন মানুষ আহত হয়েছে।
40 থেকে 45 জন মানুষ ছিল, দুইজন জায়গাত মারা যায়।
ঘটনাস্থলেই প্রাণ হারান বাসের যাত্রী মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়েশা সিদ্দিকা। দুর্ঘটনায় আহত হন অন্তত ১০ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত বাসটি উদ্ধার করে ফায়ার সার্ভিস ও পুলিশ। আহতদের নেওয়া হয় হাসপাতালে। যশোরে বালুবাহী ট্রলির ধাক্কায় প্রাণ গেছে মোটরসাইকেল আরোহী দুই কিশোরের। চৌগাছা উপজেলার জাহাঙ্গীরপুর এলাকায় এই দুর্ঘটনা হয়। পুলিশ জানায়, মোটরসাইকেলে করে চৌগাছা বাজারে যাচ্ছিল ইমন ও আশরাফুল। এ সময় বালুবাহী ট্রলি ধাক্কা দিলে ঘটনাস্থলেই মারা যান দুজন। এছাড়া লালমনিরহাট ও বাগেরহাটে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন আরও দুজন। রাজধানীতেও সড়কে প্রাণ গেছে একজনের।
বৈদ্যুতিক ব্যাটারি চালিত অনুমোদনহীন যানবাহনের সয়লাব বরিশাল নগরী। চালকদের নেই কোনো অভিজ্ঞতা। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, বাড়ছে হতাহতের সংখ্যাও। কর্তৃপক্ষ বলছে অবৈধ যানবাহনের বিরুদ্ধে তৎপর তারা। যদিও সাধারণ মানুষের অভিযোগ, অবৈধ বাহন ও বেপরোয়া চালকদের নৈরাজ্যের বিপরীতে পুলিশ ও নগর প্রশাসনের তৎপরতা খুবই সীমিত।
টঙ্গী থেকে নিখোঁজ ইমামকে পঞ্চগড়ের শেকল বাঁধা অবস্থায় উদ্ধারের ঘটনায় ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মুসল্লিরা। জুমার নামাজের পর গাজীপুর টঙ্গীর বিভিন্ন মসজিদ থেকে মিছিল নিয়ে মহাসড়কে ১.৫ ঘন্টার মতো অবস্থান নেন তারা। অভিযোগ করেন, বিটিসিএল টিএনটি কলোনি জামে মসজিদের ইমাম মুহিবুল্লাহ মিয়াজি গত বুধবার সকালে বাসা থেকে হাঁটতে বের হয়ে অপহৃত হন। পরদিন পঞ্চগড় থেকে শেকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। আন্দোলনকারীদের অভিযোগ, অখণ্ড ভারত ও ইসকনের পক্ষে তারা কথা বলে তাকে নানা সময় উড়ো চিঠি দেয়া হয়, না মানাতেই অপহরণ করা হয় বলেও দাবি করেন তারা। দ্রুত ঘটনার তদন্ত ও সুষ্ঠু বিচার দাবি করেন বিক্ষোভকারীরা।
সামনের দরজা খুলে একজনের রুমাল না টিস্যু হাতে নিয়ে আমার মুখটা চাপিয়ে ধরছে, আর পিছন থেকে একজনে আমার এই অপারেশনের জায়গা পিছের আর কান সহ তিনটা এমন জোরে জোরে থাপ্পড় দিছে, আমি আর সহ্য করতে পারি না, পড়িয়ে গেছি। খালি মারে আর কত গালিগালাজ করে, কিন্তু মানে এমন ভাষায় কথা বলে যে ভাষাগুলি বাংলাদেশের কারো ভাষা না।
এদিকে ইসকন নিষিদ্ধ ইমাম মুহিবুল্লাহকে গুমকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে রংপুরে সর্বস্তরের সচেতন মুসলিম সমাজের ব্যানারে বিক্ষোভ হয়েছে। জুমার নামাজের পর সদর মসজিদের সামনে থেকে মিছিল শুরু হয়। নগরীর বিভিন্ন সড়ক ঘুরে প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয় মিছিলটি। এ সময় তারা বলেন, পরিকল্পিতভাবে দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা চলছে। এরই অংশ হিসেবে গাজীপুর থেকে ইমামকে গুম করে সীমান্ত এলাকায় নেওয়া হচ্ছিল। শেরপুরের নালিতাবাড়িতে মাটি খননেই বেরোচ্ছে প্রাকৃতিক গ্যাস। সেই গ্যাস দিয়ে আবার কয়েকটি পরিবার রান্নাও করছে। তবে এর মাঝেও রয়েছে এক আতঙ্ক। 10 থেকে 12 দিন ধরে মাটির নিচ থেকে গ্যাস বের হলেও প্রশাসনের কেউই খোঁজ নেয়নি। স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত আর প্রাকৃতিক সম্পদের অনুসন্ধানের তাগিদ সকলের।
খাবার পানির জন্য নলকূপ বসাতে খনন করা হয়েছিল মাটি। সেই গর্ত থেকে পানির বদলে বের হচ্ছে প্রাকৃতিক গ্যাস। নির্গত সেই গ্যাসে দিব্যি রান্নাবান্নাও করা যাচ্ছে। শেরপুর নালিতাবাড়ির পশ্চিম গাছকরা গ্রামে অন্তত ৩টি স্থানে মাটি খোঁড়ার পর বের হচ্ছে এমন গ্যাস। গেল মঙ্গলবার গ্রামের কৃষক নূর মোহাম্মদ পানীয় জলের জন্য সাবমার্সিবল বোরিংয়ের কাজ শুরু করেন। ৪০ ফুট অতিক্রম করার পরই মাটির গভীর থেকে চাপ দেখা দেয়। পরে বুদবুদ শব্দে গর্ত থেকে বাতাস বের হতে থাকে। আগুন জ্বালালেই নিশ্চিত হওয়া যায় মাটির নিচে গ্যাসের উপস্থিতি।
পাইপ মনে করেন উপরে তুললে আলা, পরে মিস্ত্রির ডরায় তাড়াতাড়ি করে পাইপ তুললে আসে, এখানে আর হবে না, এখানে না হইলে পরে 2 নম্বর জায়গা যে জায়গা আছে ওই জায়গা তো একই অবস্থা হইতাছে।
ওই বোর্ডিং থেকে আরও 20 ফুট ফাঁকে আর একটা বোর্ডিং করে, সেম একই অবস্থা। সেখানে 50-60 ফুট নিচে যাওয়ার পরে আবার বড় বড় করে গ্যাস ওঠা শুরু করে।
7-8 দিন ধরে আর কি এই চুলা মধ্যে আমরা রান্না বান্না করতেছি। এমনি মনে করুন কালকে ডালের বড়া বানাইছি, এমনি মাছ ভাজি করছি, ভাত রাঁধছি।
এক কলসি বিশুদ্ধ পানির জন্য পাড়ি দিতে হয় ১.৫ কিলোমিটার পথ। ভোলার মনপুরার কলাতলী ইউনিয়নের নারীদের এই সংগ্রাম প্রতিদিনকার। অনেকে আবার ব্যবহার করে নদী, খাল ও পুকুরের পানি। এতে ছড়াচ্ছে রোগবালাইও। ২০২২ সালে ইউনিয়নটি গঠিত হলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি, অভিযোগ স্থানীয়দের।
সবেমাত্র ফুটতে শুরু করেছে ভোরের আলো। এর মাঝেই ঘর থেকে বেরিয়েছেন ভোলার মনপুরার কলাতলী ইউনিয়নের নারীরা। সবার হাতেই কলস। নিজেদের বাসাবাড়িতে টিউবওয়েল না থাকায় ছুটতে হয় ১.৫ কিলোমিটার দূরে বিশুদ্ধ পানির জন্য। উপজেলা থেকে বিচ্ছিন্ন ইউনিয়ন কলাতলী, বসবাস প্রায় ১৫,০০০ মানুষের, অথচ টিউবওয়েল মাত্র ১৮০টি। বিশুদ্ধ পানির জন্য এখানকার নারীদের প্রতিদিন কাঁচা সড়কে ছুটতে হয় দূর দূরান্তে। কেউ কেউ দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ভয়ে ব্যবহার করেন নদী, পুকুর কিংবা খাল বিলের পানি। এতে মাঝে মধ্যেই রোগবালাইয়ের শিকার হতে হয় তাদের।
ইয়ের আশেপাশে কোনো একটা এলাকাত কল নাই, মসজিদের পাশে একটা কল আছে, কোন রকম নুনা পানি উড়ে।
1.5 কিলোমিটার আর নয়, আধা ঘন্টা লাগে সময়।
আইতে পারি না, যাইতাম পারি না, তখন পুচকুনির খালের পানি ফিটকারি দিয়ে বইয়ে খাই, আঙ্গুর রোগও চেতি যায়।
বিভিন্ন সময় প্রকল্পের অধীনে গভীর নলকূপ স্থাপন করা হলেও তার জন্য অতিরিক্ত অর্থ দাবির অভিযোগও রয়েছে সংশ্লিষ্টদের বিরুদ্ধে।
রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে পোষা বিড়ালদের এক ব্যতিক্রমী মেলা। এতে বিভাগের বিভিন্ন জেলা থেকে নিজ নিজ পোষা বিড়াল নিয়ে হাজির হন ২ শতাধিক পশুপ্রেমী। নানা জাতের আর বিচিত্র নামের এসব বিড়াল নিয়ে মেলায় অনুষ্ঠিত হয় ফ্যাশন শো, ছিল সেমিনার আর বিড়ালের মালিকদের জন্য খেলাধুলার আয়োজনও। ষষ্ঠবারের মতো পেট ফেয়ার নামের এই আয়োজনের উদ্যোক্তা ছিল পেট ওয়ার্ল্ড রাজশাহী।
র্যাম্পে চলছে ক্যাটওয়াক, মানুষ নয় মডেলরা সব বিড়াল। ছুটির দিন শুক্রবার সকালে নানা জাতের আর বাহারি নামের এসব পোষা বিড়ালের মেলা বসেছিল রাজশাহীর একটি কমিউনিটি সেন্টারে। বিভাগের ৮টি জেলা থেকে বিড়াল প্রেমীরা নিজেদের পোষা প্রাণীকে নিয়ে যোগ দেন মেলায়। শতাধিক বিড়ালের এই সমাগম মুখর ছিল নানা বয়সী দর্শনার্থীদের ভিড়ে।
এটা খুবই ভালো লাগে, প্রতি বছরই মানে এরকম হয় রাজশাহীতে।
পেট ওয়ার্ল্ড যে প্রতিষ্ঠানটা, এটা প্রতি বছরই এরকম সুন্দর একটা আয়োজন করে থাকে এবং আমরা এখানে পার্টিসিপেট করে থাকি।
বিড়াল প্রেমীরা জানান, এরকম আয়োজনে অংশ নিলে তাদের প্রাণীদের ভয় কেটে যায়, মানুষের সঙ্গে যোগাযোগও তৈরি হয়, যা পোষা প্রাণীদের নিরাপত্তা বোধের জন্য অত্যন্ত জরুরি।
প্রোগ্রামটা খুবই ভালো লাগছে। এখানে অনেক ধরনের বিড়াল এসছে, দেশি বিদেশি বিড়াল ছাড়াও আরো অনেক প্রাণীরা আসছে।
বিড়াল ও মালিকদের নিয়ে খেলাধুলা আর নানা রকম আনন্দ আয়োজনের পাশাপাশি অনুষ্ঠিত হয় তথ্যভিত্তিক সেমিনার। ষষ্ঠবারের মতো এই আয়োজনে আগেরবারের তুলনায় বেড়েছে অংশগ্রহণ।